বাবু, তোমার প্লেন খান থেকে কেরাসিন তেল দিয়ে চলে, বাইকের মতন আওয়াজ করতেছে।
আরে বাবু, এটা দুই হাজার চব্বিশে না নিউ প্লেন তো, এই তার জন্য কোনো কাজে এই বাইকের মতন শব্দ করেছে, বুঝছিস?
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
খুশ চিংড়িটা ওর এই সময় টাইম পাইল না রে, আসিবার না রে, ভগবান নাচছে আজ যায়।
বাবু, তুই প্লেন চালাছিস তো আমি তো একবার শব্দ শোনা পাচ্ছি না।
তুই প্লেনের শব্দ শুনবো শোনা, আয় শুনিস। হ্যাঁ শুনিস বাবু?
বাবু, তুমি আমাকে এনকরে কইলা শুনি কিনু তো।
मेरे बाबू ने खाना खाया, बाबू ने चाय पिया, बाबू ने दूध पिया, बस यही।
ইস, আমার জানুটা যে কোথায় আছে, কোথায় আছে একটা খবরও পাচ্ছ না। অল্প ফোন করো তো। হ্যালো
ধোস শালা, এই পাগলি শ্রেণীর শালা এই সময় ফোন করি না রে, সময়ও পায় না রে। হ্যালো
হ্যালো জানু, কোথায় আছো তুমি? তুমি জানো না তোমার নগদ কথা না করলে মোর হাগাটা হজমই হয় না।
তে বাবু, মোর কথা শুনলো তো তুই ভালো করে হাগাটা হজম কর শোনা।
বাবু, তুমি আমাকে এঙ্কেরে বললে কইলা, আমি মনে বড় দুঃখ পানু।
তেনে বাবু কি কব তাড়াতাড়ি ক, মুই এলা কোনো কাজ চালাচ্ছ তো বাবু, মুই দারুণ ব্যস্ত আছো শোনা এলা।
সোনা, তুই কি ভুলে গেছিস মোর যে সামনে এক তারিখ বার্থডে, তোকে যে মুই একটা সিগারেট গিফটও দিবা চান্দাইছু?
ও তুই সেইটা কবো তো শোনা, মুই ভুলো নাই। এই শোনা, মোক কি গিফট দেবো কোনা একটু?
তুমি আগে দেখা করো আমার নগদ, তারপরে সেটা কবো।
তো ঠিক আছে বাবু, মুই যাম কিন্তু, আমার যেটা দেখা করি ওটা কিন্তু আসবো তুই, ঠিক আছে? তো ঠিক আছে শোনা, মুই ফোনটা এলা থুনু। হ্যাঁ বাবু, I love you.
এ লালটু, তুই বন্ধু বান্ধব সব ভুলে গেছিস রে, সেখানে তুই দিনকা দিন এখন পাল্টে দিয়েছিস রে।
আরে কি যে কোচ রে তুই লে, আরে কোন এখানে কাম টাম করছ না, এখানে কাম সারতে সারতে গেলে আত্মি আর ইনকাম কুয়া কাপ ঠান্ডা খানা তো কুড়ে যাবাস বেড়ে না কষি।
কি রে, তুই নতুন মোবাইল নিছিস রে?
হ্যাঁ
দেখো দেখো দেখো, ওরে বাইরে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
আরে এই নুনু এই,
তুই ঢালাই কাজ করে কোন করে এই মোবাইলটা নিল রে? কিছু তো ভেজাল আছে কি ক?
আরে এটা ওই জলটুকু গার্লফ্রেন্ড আছে না মনে ও এনে দিছি রে। আরে মালটা কি ভোদাই রে, যেটাই সান্দা ওগুলো উঠতে দেয়।
ওরে শালা, তুই তো ভালোবাসার গুরুদেব নিকলা রে। তো মুই সেদিন দেখলুম চুমকির নগদ বেরোবার না, আরে তুই ভেলটি নগদ লুটি পুটি খাসি ধারে, তুই সেই মাল রে।
আরে মুই তো চুমকি কি ভালোবাসো, ও পাগলিটা এনে একলা মোর পিছনে যে পয়সাটা ছাড়ে না। আর যাই হোক, মোর তো বাজারটা ভালো চলেছে না।
তোরে দিন রে, দুইটা চেংড়িকে এখন লুটি পুটি খাওয়া দেখছি।
হ্যাঁ আই দেখ, আই দেখ, দেখছি তো, এই দেখ চুমকির কথা করতে করতে আই চুমকি ফোন করলে কি মোক, দেখছিস? ধরা কথা। হ্যালো বাবু, বলো সোনা বলো।
হ্যালো, কি খবর গো তোমার? তুমি না আজকে বলছিলা যে দেখা করবা দশটার দিকে, এখন দেখো তো কয়টা বাজে।
ও হো বাবু, একটু দেরি হয়ে গেল বাবু, শোনা তুমি কিছু মনে করো না, হ্যাঁ আমি এখনই আসতেছি, এখনই।
ব্যাপারটা কি বলো তো, তুমি চোরের মতো আসতেছো আবার একটু থেকে চলে যাচ্ছ, বলো তো তোমার ব্যাপারটা কি?
সরি বাবু। এই বাবু, আজকের পর থেকে না আমার লেট হবে না, বুঝতে পারলে? এই যে তোমার এই যে নিঙুল ছুঁয়ে আমি কথা দিচ্ছি, বুঝতে পারলে?
উফ, তোমার গা থেকে কিরকম দুই নম্বর তুমি গন্ধ হচ্ছে, তোমার কি অন্য কোথাও কি চক্কর চলতেছে নাকি? বলো তো, বলো।
ধুর বেবি, কি যে বলো না তুমি, এই আমার বডিটা একটু চিপো তো দেখো, যদি দুই নম্বরই থাকে না তাহলে একটু মালটা ভিতরে যে ফাঁপা ফাঁপা শব্দ হবে, বুঝতে পারলা? আর যদি আমার বডিটা তো একবারে এই যে দেখো কিসকিসা বডি, এই যে দেখো কিসকিসা বডি, এই বডিটাকে দেখি কি তোমার দুই নম্বরই মনে হচ্ছে কত? এই যে তোমার চোদ্দ গোষ্ঠীর কসম বেবি, আমার কোথাও চক্কর চলতেছে না।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, চলো আজকে বিরিয়ানি খাবো, আর বিলটা কিন্তু আজকে তুমি করবা।
এই শালা পকেট তুই একদম ফাঁকা, চিংড়ি কই বিরিয়ানি খাম, শালা এলা কি করো এলা এটা। ওই বেবি শোনো না, এই বাড়ি থেকে ফোন আসতেছে, বুঝতে পারলা? আমি একটু ওদিক থেকে ফোন করে আসি, ঠিক আছে? যাই, হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও।
হ্যালো জানু, তুমি কোথায় আছো? আজকে আমার বার্থডে, তুমি আসিবা না?
হ্যালো বেবি, মুই এলা প্লেন চালাছো, মোর যাইতে অনেক লেট হবে।
বাবু তুই প্লেন চালাছিস তো আমি তো একবার শব্দ শোনা পাচ্ছি না। আর কোথায় তুই আমার মাথার উপর দিয়ে গেল, আমি তো একবারও দেখা পারলাম না।
তুই প্লেনের শব্দ শুনবো শোনা? আয় শুনিস, হ্যাঁ শুনিস বাবু?
বাবু তোমার প্লেন খান দিয়ে কেরোসিন তেল দিয়ে চলে, বাইকের মতন আওয়াজ করতেছে।
আরে বাবু, এখানে দুই হাজার চব্বিশে না নিউ প্লেন তো, এই তার জন্য কোনো কাছে এই বাইকের মতন শব্দ করেছে, বুঝছিস?
তো শোনা, তুমি মোর এটা প্লেনটা ল্যান্ড করো না একবার।
দোষ পাগলি, তোর একটা প্লেন খান ল্যান্ড করলে তুই একলা হাওয়াতে একলা উড়ে যাবো, সেটা তোকে আর মুখ খুঁজি পাম না সেটা।
Two thousand years later.
Happy birthday baby.
শোনা তুমি আসিসো, আমি খুব খুশি হয়েছি। I love you সোনা।
ওতে শোনা, তুমি যে আমাকে কি গিফট দিবে কইছিলা না, তো কি গিফট দিব কোন একটু?
তে সোনা চোখগুলা কোনো বন্ধ করো।
ঠিক আছে বাবু, ঠিক আছে না।
এই যে খুলো এখন, এই যে তোমার গিফট।
কি শোনা এখান?
এখানে হচ্ছে ছাগলের দুধ। আমার না একটা ছাগলের না চারটা বাচ্চা দিছে। মোর মাগো কইছে কি যে চারটা বাচ্চা দেওয়া ছাগলের না দুধের না দই খেলে না দাও পেতানি পিচ্ছা করে কিচ্ছু না ধরে, এর জন্য এখানে মুই তোর জন্য গিফট আনিছি।
মাছে বা এই চেংড়িটার না বোধহয় আজ মাথার বোধহয় পেতানি ভর করছে। হ্যাঁ দেখছি কেমন খাবার করছে। ও বেবি শুন না, মোক না সে হাগা চাপ দিছে বুঝিস, মুই না বাড়ি গেছো, হ্যাঁ হাগি টেকি সেলাই এখানে আমি খাম, ঠিক আছে?
বাড়ি যাবো।
হ্যাঁ পরে দেখা হবে, ঠিক আছে বেবি? হ্যাঁ আমি আসি বেলা, হ্যাঁ ঠিক আছে।
ওই কাকলি শুন, তুই যেটা চেংড়া প্রেম করেছিস না, ও তোকে ধোকা দিবে দেখিস, ও অন্য চেংড়ি লোটর পটর করছে।
ওই চ্যাংড়া মারিম একটা চড়, মোর বয়ফ্রেন্ড ওরকম না হয় বুঝছিস?
Two thousand years later.
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে,
ওই শালা, ওই চিংড়িটা ওর এই সময় টাইম পাইল না রে, আসিবার না রে, ভগবান নাচি আজ যাও। ওই বেবি শুন না, ওই যে ওই চিংড়িটা এসেছে না, ওই চিংড়িটা হচ্ছে মোর না দিদি, বুঝিস তো? ও যদি তোকে আসি কিছু কয় তাহলে তুই কবো কি তুই মোক দাদা পাতাইছিস, ঠিক আছে বেবি?
হ্যাঁ ঠিক আছে,
ওই বেবি শোনো না, আমি একটু দিদির সাথে কথা বলে আসি, ঠিক আছে? হ্যাঁ তুমি এখানে দাঁড়াও একটু, হ্যাঁ এখনই আসতেছি, দাঁড়াও।
ঠিক আছে, যাও তাড়াতাড়ি আসবা। হুম।
জানো বেবি তোমার সাথে ওই ওইটা কে? ওইটা ওইটা
ও জানু শুন না, কি কত মানে ওইটা হচ্ছে না মোর বোন হয়, তোকে না আমি আগত কই নি, বুঝিস? আর ও তার জন্য সরি। হ্যাঁ ও যদি তোকে আসে যদি কিছু কয় না শোনা, হ্যাঁ তুই কি হবো কত, তুই কবো কি যে তুই মোক দাদা পাতাইছিস, ঠিক আছে শোনা, এগুলো কবো কিন্তু।
ঠিক আছে।
হাই দিদি, আমি একটু দাদাকে নিয়ে একটু ঘুরতে যাই। হুম।
না শোনা, তুই মনে কর ঘুরতে যাবি না?
পাগলিটা আজি মারছি বাপ, মোক আজি শেষ করে দিল আজি।
হোয়াট সোনা? সোনা মানে কি? ওই চেংড়ি, ওইটা আমার দাদা নয় বুঝছিস, ওইটা আমার সোনা, ওইটা আমার বেবি, ওইটা আমার দাদা নয়, ওইটা আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে?
ও শোনা, তুমি যে কইছো ও তোমার বইনি হয়।
দেখ সব দাদা দাদা নয় বুঝছিস, কিছু কিছু দাদা বয়ফ্রেন্ডও হয়। পাগলি চেংড়ি।
ও শোনা, আমার এলে কি হবে তো শোনা, এখন আমার কি হবে?
তুমি এলা কি করবে? আয় বেবি চল চলো, তুমি এখন না বাড়িতে গিয়ে ঢেরুয়া উঠাও গা, যা।
ঢেড়ুয়া উষা।
হ্যাঁ।
মুই এলা কার নগদ বেড়াতাম।